সুজি দিয়ে ড্রাই কেক অথবা সুজির বিস্কুট বলতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. তো আমি প্রথমেই নিয়ে নিচ্ছি দুইটা রুম টেম্পারেচারে থাকা ডিম। ডিম দুইটাকে আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালো মতো ফেটে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিব হাফ কাপ আইসিং সুগার। আমি জাস্ট চিনিটাকে একটু ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ রান্নার তেল। এখন দিচ্ছি 1/3 কাপ গুঁড়া দুধ। খেয়াল রাখতে হবে কোনো লাম্পস যেন না থাকে। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ বেকিং পাউডার। আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব 2 কাপ সুজি। সুজিটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি 30 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। এখন ডোটা একদমই পারফেক্ট। আমি বিস্কুটগুলো বানিয়ে যেই পাত্রে রাখবো সেই পাত্রে আমি কিছুটা তেল মাখিয়ে নিচ্ছি। হাতেও কিছুটা তেল লাগিয়ে বিস্কুটগুলো তৈরি করে নিব। এখানে আমার সবগুলো বিস্কুট রেডি। এখন ভাজার পালা। তেলটা খুব বেশি গরম হওয়ার দরকার নেই, সামান্য কুসুম গরম থাকা অবস্থাতেই বিস্কুটগুলো দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোতে থাকবে। এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার বিস্কুটগুলো বা ড্রাই কেক যেটাই বলেন না কেন কতটা পারফেক্ট হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।